চাঁদপুর জেলার দক্ষিণ অঞ্চলে বিস্তীর্ণ এক মনোমুগ্ধকর চরাঞ্চলের নাম ঈশানবালার চর। মেঘনা নদীর বুক চিরে গড়ে ওঠা এই চরের প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছেন গ্রামীণ সৌন্দর্যের অপরূপ চিত্র। তাই তো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই চিরচেনা বাংলার মেঠোপথ ও গ্রামীণ আঁকাবাঁকা রাস্তা, নদী ও জলাশয়, সুন্দর প্রকৃতি মনোরম দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। বর্ষা নামলেই বাংলার গ্রামাঞ্চলের অনেক রাস্তা কাদা আর জলমগ্ন হয়ে পড়ে। কাঁচা রাস্তা তখন এক একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। প্রতিদিন যাতায়াতে স্কুলে যাওয়া শিশু, হাটে যাওয়া কৃষক কিংবা হাসপাতালে পৌঁছাতে যাওয়া রোগী সবাইকে লড়তে হয় এই কাদামাটা আর জলবদ্ধতার সঙ্গে। অনেকে পায়ে হেঁটে মাইলের পর মাইল কাদা পেরিয়ে গন্তব্যে পৌঁছান। গাড়ি তো দূরের কথা, সাইকেলও চালানো অসম্ভব হয়ে পড়ে এমতো রাস্তায়। মেঘনা নদীর বুক চিরে গড়ে ওঠা এই চরের প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে গ্রামীণ সৌন্দর্যের অপরূপ চিত্র। মাটি, মানুষ, নদী আর সবুজে ভরা এই চর প্রতিদিন নতুন রূপে ধরা দেয় স্থানীয়দের এবং আগত দর্শনার্থীদের চোখে। বাংলার চর মূলত নদী ভাঙন, পলি জমিয়ে তৈরি হওয়া এক একটি নদীর চর। এখানে চারপাশে সবুজ ধানক্ষেত, পাট, তিল, নানান মৌসুমি ফসলে চাষাবাদ করা হয়। বন্যা পরবর্তী কাদামাটি কৃষিকাজের জন্য অত্যন্ত উর্বর। সেই উর্বর জমিতে বছরের পর বছর ধরে চলছে কৃষকের কঠোর পরিশ্রম ও সোনালি ফসলের উৎপাদনের উৎসব। নদীর পার ঘেঁষে দেখা যায় নৌকায় মাছ ধরছে স্থানীয় জেলেরা। নদীর ধারে বসে মাঝে মধ্যে শোনা যায় বাচ্চাদের হাসির শব্দ। কেউ কেউ আবার নদীতে ঝাঁপ দিচ্ছে সাঁতার কাটার জন্য। সন্ধ্যা হলেই মেঘনার উপর থেকে সূর্যের অস্ত যাওয়ার দৃশ্য এই চরের আকর্ষণের রং ছড়িয়ে পড়ে সারা চরে। সন্ধ্যার আকাশে যখন সূর্য পশ্চিম দিকে হেলে পড়ে, তখনই শেষ হয় এখানকার স্থানীয় মানুষের কৃষিকাজ সহ নানান কাজ। শুরু হয় নতুন একটি অধ্যায়। চায়ের দোকানে এক কাপ চা হাতে ঘন্টার পর ঘন্টা গল্প, বিভিন্ন কথায় মেতে ওঠে ঘন্টার পর ঘন্টা।
এই চরের মানুষরা সহজ সরল, জীবিকা প্রধান কৃষি ও মৎস্য নির্ভর। কেউ কেউ আবার নৌকা চালিয়ে পারাপার করে জীবিকা নির্বাহ করে থাকেন। নারীরা গৃহস্থালির কাজের পাশাপাশি হাঁস মুরগি, গরু ছাগল পালন করেন। গ্রামীণ ঐক্যবোধ সমাজ ব্যবস্থা এখানে এখনও টিকে আছে। প্রতিদিন সকালে পাখির ডাকে আর শিশির ভেজা বাতাসে ঘুম ভাঙে এখানকার মানুষের। বাজার হাট সপ্তাহে 2 দিন, যেখানে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য বিক্রি করা হয়। তবে এই চরের উন্নয়নের পথে রয়েছে কিছু চ্যালেঞ্জ। বর্ষাকালে নদী ভাঙন ও জলবদ্ধতা এখানকার বাসিন্দাদের জীবনে দুর্বিষহ করে তোলেন। শিক্ষা, স্বাস্থ্যসেবা পর্যাপ্ত ব্যবস্থা এখানে গড়ে ওঠেনি। তবে সরকার ও বেসরকারি প্রতিষ্ঠান মিলে যদি অবকাঠামোগত উন্নয়নের মনোযোগ দেয়, তাহলে তবে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে মিলে যদি অবকাঠামোগত উন্নয়নের মনোযোগ দেয়, তাহলে ঈশানবালার চর হতে পারে একটি আদর্শ গ্রামীণ এলাকা। চরের অনেক রাস্তা নদীর পাড়ে ঘেঁষে চলছে, এগুলো ভাঙনের মুখে। বর্ষার সামান্য জোয়ারেই রাস্তা ধুয়ে যায়, ভেসে যায় চলার পথ। তারপর আবার বছরের পর বছর অপেক্ষা রাস্তা মেরামতের। চরের মানুষের জীবন সংগ্রাম মূলত রাস্তায় শুরু, রাস্তায় শেষ। একটি মজবুত টেকসই সড়ক ব্যবস্থা না থাকলে উন্নয়নের মূল স্রোত থেমে যাবে এই অঞ্চলের মানুষের। চরের এই কষ্টের পথ যেন আর দীর্ঘ না হয়, সরকারি উদ্যোগ ও নজরদারির মাধ্যমে এই চরের মানুষের রাস্তাঘাট যেন সম্পূর্ণভাবে ঠিক করে দেওয়া হয়। এতে করে হয়তো এই অঞ্চলের মানুষের দুর্দশা ও কষ্ট অনেকটা অবসান ঘটবে, এরকমটি চায় এখানকার এলাকাবাসী। ঈশানবালার চর শুধু একটি ভৌগোলিক এলাকা নয়, এটি একটি চাঁদপুরের প্রাণ। এর প্রকৃতি, মানুষ, সংস্কৃতি সব মিলিয়ে এক অপরূপ গ্রামীণ বৈচিত্র্য। এই চরকে ঘিরে যেমন রয়েছে অপার সম্ভাবনা, তেমনি রয়েছে গল্পের মোড়ানো জীবনের বাস্তবতা। আজকের ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করেছি চাঁদপুরের দক্ষিণ অঞ্চলের ঈশানবালার চরের গল্প। তুলে ধরেছি এখানকার মানুষের জীবন ব্যবস্থা ও এখানকার মানুষের ঘরবাড়ি সহ নানান প্রয়োজনীয় দিক। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কীরকম লেগেছে আপনার কাছে আমাদেরকে জানাতে ভুলবেন না। তবে কমেন্ট করে জানিয়ে দিন আপনার কাছে কোন অংশটি ভালো লেগেছে। আমরা চেষ্টা করব আপনাকে আপনার মতো করে নেক্সট ভিডিওটি দেওয়ার জন্য। বিভিন্ন মন্তব্য করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।